সবাই স্বপ্ন দেখে, কেউ ঘুমানোর পর স্বপ্ন দেখে, আর কেউ এমন কিছু স্বপ্ন দেখে যা তাকে ঘুমোতে দেয় না। আপনি কি আজ রাতে শান্তিতে ঘুমাতে পারছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে হয়তো আপনার লক্ষ্য এখনও আপনার আত্মার গভীরে পৌঁছতে পারেনি। আজ আমরা কথা বলবো সেই আগুন নিয়ে যা আপনার ভেতর জ্বলছে, কিন্তু আপনি তাকে পথ দেখাচ্ছেন না। এই চার মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সাবধান, যদি আপনি মাঝপথে ভিডিওটি ছেড়ে যান তবে হয়তো সেই সাধারণ জীবনই আপনার নিয়তি হয়ে থাকবে। আপনি কি প্রস্তুত নিজের ঘুম কেড়ে নেওয়া সেই লক্ষ্যের মুখোমুখি হতে? অনেকে মনে করেন ইচ্ছা আর লক্ষ্য এক, কিন্তু না, ইচ্ছা হলো একটি শখ আর লক্ষ্য হল বেঁচে থাকার একমাত্র কারণ। কেন এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে স্বপ্ন ঘুমিয়ে দেখা যায় না? কারণ যে স্বপ্নের মধ্যে প্রাণ থাকে তা আপনার স্নায়ুগুলোকে শান্ত হতে দেয় না। কিন্তু আপনি কি জানেন আপনার সেই মহৎ লক্ষ্যই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে যদি আপনি সঠিক পদ্ধতি না জানেন? পরবর্তী এক মিনিটে আমি এমন একটি সত্য প্রকাশ করব যা আপনার সফলতার সংজ্ঞাই বদলে দেবে। সাফল্য রক্ত চায় না, কিন্তু ঘাম আর বিসর্জন চায়। যখন আপনার বন্ধুরা পার্টি করছে, তখন আপনি একা ঘরে নিজের কাজ করছেন। এটাই হলো সেই লক্ষ্যের টান। ইমোশন ছাড়া কোনো বড় কাজ হয় না। আপনার কেন বা ওয়াই এতটাই শক্তিশালী হতে হবে যে দুনিয়ার কোনো অজুহাত তাকে থামাতে পারবে না। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত পরিশ্রমের পর যদি ফলাফল শূন্য আসে, তবে কি আপনি হাল ছেড়ে দেবেন? ভিডিওর দুই মিনিটে আমি দেখাবো কিভাবে ব্যর্থতাকে জয়ের সিঁড়ি বানাতে হয়। আজকের যুগে স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া আমাদের স্বপ্নগুলোকে চিবিয়ে খাচ্ছে। আপনি কি লক্ষ্যহীনভাবে স্ক্রল করছেন, নাকি নিজের সাম্রাজ্য গড়ছেন? মনে রাখবেন, সস্তা আনন্দ আপনাকে সাময়িক সুখ দেবে, কিন্তু আপনার লক্ষ্য আপনাকে অমরত্ব দেবে। অনেকে জিজ্ঞেস করেন, আমি শুরু করি কিন্তু মাঝপথে খেয়েই হারিয়ে ফেলি, কেন এমন হয়? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের একটি গোপন অংশে, যা আমি এখনই আপনার সামনে ফাঁস করতে যাচ্ছি। সফলতার পথ খুব একাকী। এই পথে আপনার পাশে কেউ থাকবে না। যখন আপনি ব্যর্থ হবেন, সবাই হাসবে। যখন আপনি কাঁদতে চাইবেন, কাঁধ দেওয়ার মতো কাউকে পাবেন না। এই একাকিত্বই কি আপনাকে ভয় পাইয়ে দিচ্ছে? মনে রাখবেন, সিংহ একাই হাঁটে, কিন্তু এই একাকিত্বের মধ্যে একটি অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। সেই শক্তিটি কি? তিন মিনিটে আমি সেই গোপন মন্ত্রটি শেয়ার করব যা বড় বড় মনীষীদের টিকে থাকতে সাহায্য করেছিল। মোটিভেশন আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু শৃঙ্খলা বা ডিসিপ্লিন আপনাকে গন্তব্যে নিয়ে যায়। যখন কাজ করতে ইচ্ছে করবে না, যখন শরীর বলবে আর পারছি না, তখন আপনার শৃঙ্খলা আপনাকে টেনে তুলবে। আপনার লক্ষ্য কি আপনাকে বাধ্য করছে প্রতিদিন ভোর চারটায় উঠতে? যদি না করে, তবে ভিডিওর পরবর্তী অংশ আপনার জন্য একটি বড় ধাক্কা হতে যাচ্ছে, কারণ এখন আমরা কথা বলবো সময় নিয়ে, যা আপনার হাত থেকে বালুর মতো ঝরে পড়ছে। টিকটিক করে ঘড়ি চলছে। আপনার আয়ু থেকে আরও পাঁচটি মিনিট কমে গেল। আপনি কি জানেন আপনার আশেপাশে এমন অনেকে আছে যারা আপনার চেয়ে দ্বিগুণ পরিশ্রম করছে আপনার স্বপ্নটি কেড়ে নেওয়ার জন্য? পৃথিবী শুধু বিজয়ীদের মনে রাখে, লড়াকুদের নয়। আপনি কি স্রেফ একজন লড়াকু হয়ে হারিয়ে যেতে চান, নাকি বিজয়ী হিসেবে ইতিহাস গড়তে চান?
শেষ পাঁচ মিনিটে আমি আপনাকে দেব সেই অ্যাকশন প্ল্যান যা কাল থেকেই আপনার জীবনে পরিবর্তন আনবে। যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়ান, নিজেকে প্রশ্ন করুন, আজ আমি যা করেছি তা কি আমার স্বপ্নের কাছে পৌঁছতে সাহায্য করেছে? যদি উত্তর না হয়, তবে আজ থেকেই নিজেকে বদলে ফেলুন। ঘুমকে বিসর্জন দিন যদি সেই স্বপ্ন সত্যি করতে হয়। আপনার ভেতরে সেই আগুনকে নিভতে দেবেন না। এই ভিডিওটি শেষ হতে পারে, কিন্তু আপনার যাত্রা শুরু হোক এখনই। মনে রাখবেন, পৃথিবী আপনার অজুহাত শুনতে চায় না, পৃথিবী আপনার সফলতা দেখতে চায়। যান, কাজ শুরু করুন। আপনার লক্ষ্য যেন আপনাকে শান্তিতে ঘুমোতে না দেয়।